আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবারও তারেক কিংয়ের কাছে। যারা যারা কান ছিদ্র করতে চান চলো চলো চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা 104 নম্বর শপ। সব অ্যাড্রেস আমরা আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে আমাদের এই ঠিকানা সব কিছু নিয়ে নেবেন। আর ভিডিওর মধ্যে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার সব কিছু থাকবে।
But in the end, it doesn't even matter. I had to fall to lose it all. But in the end,
কি অবস্থা তারেক?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
টাইম টেক্স ব্লগ।
অনেকদিন পরে চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে।
আলহামদুলিল্লাহ, এভরিথিং।
পরে আজকে কি দেখাবো? আজকে
আজকে হচ্ছে আপনাদেরকে অফার প্রাইস, ধামাকা কিছু অফার নিয়ে চলে আসছি আমরা তারেক কিং। আর আশা করি সবাই ভালো আছেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর ইনশাআল্লাহ ভালো কিছু আপনাকে দেখাবো।
অবশ্যই অবশ্যই। আজকে কি কালেকশন দিয়ে শুরু করতে চাচ্ছ?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক মহান সৃষ্টিকর্তা, ওনার নাম নিয়ে আজকে শুরু করবো ভিডিওটা। আজকে দেখাবো হচ্ছে ম্যাগনেট। যারা
ম্যাগনেট
তার ভিতরে একটা ফ্যান ফলোয়ার চলে আসছে আমাদের। ভাই কোথা থেকে আসছেন? ফার্ম গেট থেকে চলে আসছে। কি নিতে আসছেন ভাইয়া? কান বিন্দাবে। তো আজকে সরাসরি আমি দেখাই দিচ্ছি, হ্যাঁ, কান কিভাবে পিয়ার্সিং করে। তো আপনার সাথে কিভাবে পিয়ার্সিং করা যায়, আর কোনো পেনফুল ছাড়াই, কোনো পেনফুল হবে না, ব্যথা বলতে কিছু নাই, ব্যথা মুক্ত জিনিস। কারণ আমরা দুর্মূল্য মেডিসিন দিয়ে থাকি। আজকে দেখাবো। অডিয়েন্স, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। তো ভাই ঠিক আছে, তো ভাইকে পিয়ার্সিং করে দিলাম, কোনো সাইড এফেক্ট নেই, কোনো কিছু নাই। ভাই ব্যথা পেয়েছেন আপনি? না। তো আপনারা যারা পিয়ার্সিং করতে চান অবশ্যই আমাদের সবগুলো ভিজিট করবেন। আমাদের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে আমরা যেটা দুল হয় সেটা দিয়ে পিয়ার্সিং করে থাকি। তো যাদের ম্যাগনেটগুলো লাগবে, এগুলো ম্যাগনেট থাকবে, যেগুলো নেন অফার প্রাইস মাত্র,
দেওয়া আছে প্রাইস, হ্যাঁ 50 টাকা
ঠিক আছে, 50 টাকা। আর এখান থেকে যেগুলো নেবেন আপনার পেয়ার হচ্ছে 300 অফার প্রাইস থাকবে। এগুলো মিউজিক এমজি, কামাল রাজা, বাদশাহ, হ্যাঁ, হানি সিং, আজাদ সিং, হ্যাঁ, এগুলো কালেকশনগুলো আপনারা পারচেজ করতে পারবেন। আর এখানে প্রাইস থাকবে 150 করে, জোড়া নিলে 200 টাকা, এই জোড়া 300 টাকা, সরি জোড়া 300 টাকা পড়বে। আর এখানে কিন্তু ইয়ারিংগুলো দেখতে পাচ্ছেন, ইয়ারিংগুলো খুব সুন্দর সুন্দর ইয়ারিংগুলো আছে। ইয়ারিংগুলো দেখেন, এগুলো হচ্ছে ডায়মন্ড কাট, ঠিক আছে, এগুলো ফুল স্টোনের ভিতর। এগুলো পেয়ার পেয়ে যাবেন আপনারা মাত্র 250 টাকা পেয়ার, 250 টাকা পেয়ার। আর এখানে দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে colour guarantee, life time colour guarantee থাকবে। এগুলো থাইল্যান্ড দুলগুলো, হ্যাঁ, এগুলো ভিতরে কোড নাম্বার দেওয়া আছে। আমাদের সব প্রিমিয়াম কোয়ালিটি এগুলো থাকে, বেশি কোনো পণ্য নাই। এগুলো জোড়া পড়বে 200 টাকা। আরো কিছু দেখাবো আপনি ইয়ারিংগুলো।
ইয়ারিং কিছু কালেকশনগুলো দেখানোর জন্য ইয়ারিংটা দেখেন, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটার ভিতরে সাইডে স্টোন দেওয়া আছে, মাঝখানে মিডল স্টোন দেওয়া আছে। আপনার পরলে অনেক সুন্দর লাগবে। অ্যাসেস বডি কালার পেয়ে যাবেন তিনটা, ব্ল্যাক, গোল্ডেন, সিলভার। এগুলো প্রাইস হবে 200 করে। আর এখানে দেখতেছেন এগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা করে জোড়া, জোড়া 300 টাকা। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো জোড়া হচ্ছে 200 টাকা করে। এগুলো এই ব্ল্যাকগুলো যারা রেগুলার নেন তার রেগুলার প্রাইস থাকবে মাত্র 50 টাকা করে। এখন কিছু দেখাবো হচ্ছে আপনাকে ইয়ারিংগুলো। হ্যাঁ, দেখতে এগুলো হচ্ছে সব ইউনিক কালেকশন। আমাদের সবগুলো বর্তমানে তারেক কিং আপডেট কিছু নিয়ে সবসময় কাজ করে থাকি আমরা। কাজ মানে নতুন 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 প্রোডাক্টগুলো আমরা সবসময় দিয়ে থাকি। এখান থেকে যেটা নেবেন আপনারা 100 ভিতরে, 100 থেকে স্টার্টিং করে, হ্যাঁ 100 থেকে স্টার্টিং করে আপনার 200 পর্যন্ত কালেকশনগুলো, 150 ভিতরে কালেকশনগুলো পারচেজ করতে পারবেন। আর এখান থেকে যেটা নেবেন অফার প্রাইস থাকবে 50 টাকা, এখানে যেটা নেবেন 50 টাকা, ঠিক আছে। আর এখন কিছু দেখাবো হচ্ছে অফার প্রাইসগুলো, সেটা বাংলাদেশে আর কেউ দেয়নি, একমাত্র আমাদের শপে থাকবে ইনশাল্লাহ। আপনাকে এখনই দেখাবো। হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র মাত্র থাকবে, আমাদের প্রাইস ছিল দেখেন কত দেওয়া ছিল, 800 টাকা।
800 টাকা।
কিন্তু এখন ধামাকা কিছু অফার থাকবে, সেটা বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ। এটা কালার গ্যারান্টি থাকবে 1 ইয়ার, কালার নষ্ট হবে না ইনশাল্লাহ। এটা প্রাইস থাকবে আমাদের মাত্র, ভাইয়া 700 দিলে হবে নাকি?
না না ভাইয়া, একটু কমান, একটু কমাই দেন।
আরো কমাই দিব? আচ্ছা 650।
না না ভাইয়া, একটু
আচ্ছা যান আপনি দেন ভাই, টাইম ট্যাক্স ব্লগ থেকে যে আসবে। তো আজকে কিছু ধামাকা কিছু কালেকশন নিয়ে আসছে, এগুলো দেখতে পাচ্ছেন 800 টাকা করে প্রাইস দেওয়া ছিল, আজকে দিয়ে দেবো ভাইয়া 700 দিয়ে দিই, আর একটু কমাই দিই, 450 টাকা কম, আরো কমাই দিব।
না ভাইয়া, একটু কমাই দেন, কমাই দেন। না ভাইয়া, একটু কমান।
আচ্ছা বাংলাদেশ চ্যানেল ভাই 550 টাকা, খালি টাইম ট্যাক্সের নাম বললে 550, টাইম ট্যাক্সের নাম বললে 550। এটা যেগুলো নেবেন 250 করে, এগুলো লক ব্রেসলেট 250 টাকা। এখান থেকে যেটা নেবেন 250 টাকা, 200 টাকার ভিতরে কালেকশনগুলো আপনি পারচেজ করতে পারবেন। এখানে থেকে যেগুলো দেখতেছেন 300 ভিতরে কালেকশনগুলো পারচেজ করতে পারবেন, এগুলো 300-400 ভিতরে কালেকশনগুলো পারচেজ করতে পারবেন, এগুলো 100 টাকা পারচেজ করতে পারবেন, এগুলো হচ্ছে 100 ভিতরে পারচেজ করতে পারবেন, এগুলো 1000 টাকার ভিতরে পারচেজ করতে পারবেন, 100 টাকার ভিতরে পারচেজ করতে পারবেন। এখানে ডিজেল আছে, এটাও আপনি 300 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে, আপনি মিশ্রণ ব্রেসলেটগুলো মাত্র 350-400 ভিতরে পারচেজ করতে পারবেন।
তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা আরো পাশাপাশি সানগ্লাস আছে। সানগ্লাস হচ্ছে আপনার 350 টাকা করে। তারপর ব্রেসলেট আছে 250, লেদার ব্রেসলেট আছে, আর অনেক ধরনের প্রোডাক্ট আছে। আপনারা ভিজিট করবেন শপে এসে, শপে এসে ভিজিট করবেন। 104 নম্বর শপ, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলার টাইম টেক্স, চলে আসবেন। আর এখানে ওনাদের দোকানে আসলে ওনার সাইনবোর্ড দেখতে পারবেন, তারেক কিং।
ব্রাঞ্চ ওনাদের একটাই, আর একটা আছে ঢাকা মেট্রো, ওটা হচ্ছে ট্যাটু রিমুভ সেন্টার। যারা যারা ট্যাটু রিমুভ করতে চান চলো চলো চলে আসবেন ওইখানে। আর ভিডিওর মধ্যে ওনার নাম্বার দেওয়া থাকবে, ট্যাটু রিমুভেরও নাম্বার দেওয়া থাকবে, চলে আসবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর কিন্তু আরেকটা আমি অফার দিয়ে থাকবো, যারা 100 যারা শেয়ার করবে তাকে একটা আমি ফিঙ্গারিং গিফট করবো।
আবার কি অফার ভাই?
100 শেয়ার করতে হবে।
ও তাই নাকি? ঠিক আছে, তাহলে চলো চলো সবাই 100 শেয়ার করে দিবেন, ঠিক আছে? অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো আর বাকিটা আর বললাম না। আল্লাহ হাফেজ।